একটি হাদীস শুনেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীর ভিতরে বসে আল্লাহর দ্বীনের তালিম দিচ্ছিলেন। সাহাবায়ে কেরামকে, সাহাবীদেরকে দ্বীনের তালিম দেন। এমন সময় ওই মসজিদের দিকে তিনজন যুবক যখন আস্তে আস্তে করে রসুলের মজমায় বসার জন্য, রসুলের তালিম শোনার জন্য পা পা করে যখন যুবকরা চলে আসছেন, কয়জন? তিনজন যুবক আসলেন। আসার পরে একজন যুবক ওই তিন যুবক থেকে আলাদা হয়ে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজমা ফাঁকা পেয়ে সামনের মধ্যে বসে গেলেন। আরেকজন যুবক পিছনে লজ্জা করে নবীর সাহাবীদের পিছনে চুপ করে বসে গেলেন রসুলের তালিম শোনার জন্য। আর একজন যুবক পিছনে থেকে মুখ ফিরাইয়া নিয়া আল্লাহর নবীর দরবার থেকে ত্যাগ করে চলে গেলেন। আল্লাহর নবী তিনটা যুবকের বিষয়টা খেয়াল করলেন। একজন সামনে বসে গেলেন, একজন লজ্জা পেয়ে সাহাবায়ে কেরামের পিছনে মাথা গুজিয়ে আল্লাহর নবীর তালিম শোনার জন্য বসলেন। আর একজন রসুলের তালিম ভালো লাগলো না মনে করিয়া শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তালিম থেকে অনেক দূরে তাকে নিক্ষেপ করা হলো, শয়তান তাকে সরায়া দিল। আল্লাহর নবী তিন যুবকের কর্ম খেয়াল করলেন। রসুলের তালিম যখন শেষ হয়ে গেল, সাহাবায়ে কিরামদেরকে ডেকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, এই মজমা যখন শুরু হয়েছিল আর এই যে শেষ হলো, মাঝখানে তিনজন যুবক এসেছে। একজন যুবক তোমাদের সঙ্গে একসঙ্গে বসে সামনের ফাঁকা পেয়ে বসার পরে আমার তালিমের কথাগুলো, দ্বীনের হালকাগুলো শুনল। আর একজন যুবক লজ্জা করে পিছনে বসলো। আর তৃতীয় নাম্বার যুবক পা পা করে তালিম থেকে চলে গেল। ও আমার সাহাবীরা শোনো, এই তিন যুবকের সঙ্গে আমার আল্লাহ কেমন আচরণ করলেন তিন যুবকের সঙ্গে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ধরনের ব্যবহার করলেন। প্রথমে যে যুবক রসুলের তালিম শোনার জন্য সামনে ফাঁকা পেয়ে একটু জায়গা করে নিয়ে সুন্দর করে জমিয়ে বসলেন, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও হাবিব, আপনি জানায়া দেন, ওই বান্দা আপনার তালিম শোনার জন্য যখন বসেছে, আমি আল্লাহ তাআলা আমার বান্দার জিন্দেগীর সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। দ্বিতীয় নম্বরে যে যুবক সাহাবায়ে কেরামের পিছনে বসেছেন, লজ্জা করে সামনে আসেননি, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা শোনো, ওই যে যে পিছনে সাহাবী লজ্জা করে বসলো, ওই বান্দাটা, ওই যুবকটা যেমন লজ্জা পেল সামনে আসার জন্য, কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামে দিতে আমার আল্লাহ স্বয়ং নিজেই লজ্জা করবেন। আল্লাহ লজ্জা করবেন, আমার বান্দা মাহফিলের এরিয়ার মধ্যে বসেছিল, আজকে লজ্জা করে হলেও এই মাহফিলের মধ্যে আসছেন। আল্লাহ কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবে, বান্দা, তুমি আমার মাহফিলের প্যান্ডেলের ভিতরে কোনায় বসছো, একটু লজ্জা করে সামনে বসতে পারো নাই, যার কারণে আমি আল্লাহ আজকে তোমার জন্য লজ্জিত হয়ে যাচ্ছি। তোমাকে কেমন করে জাহান্নামে দিব, তোমার জন্য কেমন করে আযাবের ব্যবস্থা করব। যা বান্দা যা, তোমার যত খারাপ দিকগুলো আছে সব আমি আল্লাহ মাফ করে দিলাম। ওয়ায়ুবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। হতে পারে তোমার জন্য জীবনের আজকের এই মাহফিলটাই শেষ মাহফিল। এই কবর ভাঙ্গি এলাকায় কত মানুষ কবরে শুয়ে আছে রে বাবা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার বড় ভাই, তিনি এই মাদ্রাসা করেছেন আজ থেকে বারো বছর আগে। আজকে তার মরার কথা এখানে শুনলাম, মারা গিয়েছে। অথচ তার জান্নাতের একটা বাগান চালু রয়েছে। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন পড়া হয়, আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়। ও আমার বাবারা, আপনারা ভালো করে শোনেন, সেও তো আজকে কবরের বাসিন্দা হয়েছে। তার জীবনীটা আপনি একটু তাকান, জীবনে এমন একটা কাজ করে গেছে, রাতের তিনটা থেকে নিয়ে শুরু করে পরের দিন আবার রাত দশটা পর্যন্ত বাচ্চারা লেখাপড়া করে, প্রতিটা হরফের সওয়াব তার কবরের ইসানি হয়। ও মুসলমান, আজকে কেন উপস্থিত হয়েছি জানি না, কার সাদা কাপড়ের কাপড়টা রেডি। এই সায়দাবাদ বাজারে কোন দোকানের কাপড়টা জানি রেডি হয়ে আছে, আপনিও জানেন না, আমিও জানি না, কেউ জানে না, কথা ঠিক কিনা। জীবনে কত রাত ঘুমিয়েছেন, আজকে রাত্রে একটু বারোটা হয়তো বাজতে পারে, হয়তো কষ্ট মনে করবেন, রাগের তালে উঠে যাবেন। ও মুসলমান, এই রাতের বারোটা পর্যন্ত কোরআন শোনার জন্য যে চাতক পাখির মতো বসে আছেন, আমার আল্লাহ কিয়ামতের ময়দান যখন শুরু করে দিবে, মানুষের মাথার উপরে যখন সূর্যটা চলে আসবে, বান্দার পায়ের নিচের জমিনটা যেমন তামা তামা হয়ে যাবে, আল্লাহ হয়তো এই ভিডিওটা ফুটেজ করে রেখে দিবে, ডাক দিয়ে বলবে, বান্দারে, কমর ভাঙ্গি জামিয়া ইসলাম ইফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসার উদ্দেশ্যে মাহফিলে যায় বসেছিলা, ও বান্দা, আজকে আমি আর ওই তামার উপরে তোমাকে দাঁড় করাবো না, সূর্যর ছায়ার নিচে সূর্যর নিচে তোমাকে দাঁড় করাবো না, আমি আল্লাহ তোমার জন্য আলাদা একটা স্পেশাল আমি আল্লাহ স্টেজ তৈরি করে দিয়েছি। আজকে আমি আল্লাহ তাআলা আমার আরশে আজিমের নিচে আমি আল্লাহ তোমাকে ছায়া দিয়ে দিলাম।